ভিউয়ার্স, বুটিক্স কুইন শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে কিন্তু খুবই চমৎকার কিছু রেডিমেড বুটিক্সের কামিজের কালেকশন নিয়ে একদম রিজনেবল প্রাইস থাকবে। নতুন শপ উপলক্ষে কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে। তো ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বুটিক্স কুইন, তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকায় অবস্থিত এই মার্কেটটা ভিউয়ার্স। এবং অনলাইনে কেনাকাটা করার জন্য দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স, আগে বলে রাখি, প্রত্যেকটা জামা কিন্তু আমাদের ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই বডি সাইজটা মেনশন করে দিবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি করে থাকি আমরা। খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছি। দেখুন, ক্যাশমিরিয়াম কটনের মধ্যে এটা গলার লুকিংটা দেখেন, গলার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে কিন্তু ভিউয়ার্স গলাটার মধ্যে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা আছে। মধ্যে দেখুন হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে ভিউয়ার্স। এটা নিচের লুকিংটা দেখেন, নিচে কিন্তু খুব সুন্দর করে দেখুন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন আপনারা। এবং ব্যাক সাইডটা দেখে ভিউয়ার্স, অনেকে ব্যাক সাইড দেখতে চাচ্ছে, ব্যাক সাইডে কিন্তু খুবই চমৎকার করে দেখুন, ব্যাক সাইডে কিন্তু এখানে কিন্তু স্ক্রিন প্রিন্ট থাকছে। সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন প্যান্ট কাটিং এর মধ্যে, দেন একটা দোপাট্টা পেয়ে যাবেন সম্পূর্ণ কটন একটা নামাজি দোপাট্টা। প্রাইস চলে যাবে অনলি এগারোশো পঞ্চাশ। এগারোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপ থেকে। আর বুটিক্স কুইন শপটা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটের মিডল পয়েন্টে অবস্থিত। আপনারা যারা সব চিন্তা অসুবিধা হবে ইস্টার্ন প্লাজা মার্কেটে চলে আসলে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন খুবই চমৎকার ভিউয়ার্স, লুকটা দেখেন। গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখুন এখানে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে, দেন ডলার ওয়ার্কের কাজ করা আছে এবং নিচে কিন্তু খুব সুন্দর করে দেখুন ছিটানো করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, রং কস কিন্তু কালার গ্যারান্টি ভিউয়ার্স। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, দেন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা দোপাট্টা। আগে বলে রাখছি ভিউয়ার্স, অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা কিন্তু মেসেজ ইমো হোয়াটসঅ্যাপ করলে কিন্তু এই জামাগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন থার্টি সিক্স থেকে ফর্টি করে কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে গলাটার মধ্যে। এবং নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে ছিটানো করে এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে এবং কি প্রত্যেকটা জামা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকছে। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা কটনের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার, সালোয়ার নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট থাকছে। আর দোপাট্টাটা দেখুন, খুবই বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। অনলি এগারোশো পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে। প্রত্যেকটা জামা সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা তো ভিউয়ার্স একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন। দেখুন তো লুকিংটা দেখেন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ভিউয়ার্স দেখুন গলাটার মধ্যে কিন্তু চমৎকার করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। আবার নিচে প্যানেল দেখেন, নিচে প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। এবং ভিউয়ার্স এটা হাতা যদি আপনাদেরকে দেখে, হাতার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে হাতাটার মধ্যে কিন্তু বেশ চমৎকারভাবে কাজ করা আছে। দেখুন খুবই সুন্দর করে হাতার মধ্যে কাজ করা আছে।
স্যালোয়ারটা থাকছে প্যান্ট কাটিং এর মধ্যে, দেখুন কন্ট্রাস্টের সাথে কিন্তু স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা থাকছে পিওর কটনের। প্রত্যেকটা কিন্তু আমাদের টাসেল দোপাট্টা, নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কালার থাকছে দুইটা, দুইটা কালার কিন্তু সুন্দর দুইটা কালার। একটা থাকছে মিষ্টি কালার, এটাও সাইজ চলে আসবে থার্টি সিক্স থেকে বিয়াস ফর্টি সিক্স সাইজ পর্যন্ত। আর প্রাইস চলে আসবে মাত্র এগারোশো, অনলি এগারোশো হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে। আপনারা যারা শপ ভিজিট করতে চান, আগে বলছি আমাদের কিন্তু লোকেশন দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, আপনার লোকেশন দেখে কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে গেলে কিন্তু আমাদের সমস্ত ডিটেলসগুলো জানতে পারবেন। আরেকটা ডিজাইন দেখেন, জলপাই কালারের মধ্যে দেখুন ভিউয়ার্স, এটা লুকটা দেখেন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু গলার মধ্যে এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, তিনটা শো বাটন দেওয়া আছে। এবং নিচের পয়েন্টটা দেখেন, নিচের এখানেও কিন্তু একদম চমৎকার করে কিন্তু বুটিক্সের কাজ করা আছে। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, আরেকটা দোপাট্টা পেয়ে যাচ্ছে সম্পূর্ণ বড় নামাজি দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বিয়াস আমাদের বড়, আগে বলে রাখছি প্রত্যেকটা দোপাট্টা আমাদের বড়। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস বিয়াস, আপনারা হোলসেল নিলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু দুইটা কালার থাকবে, দুইটা কিন্তু চমৎকার কালার থাকছে। প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি পাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়াই। দেখুন এটা লুকটা দেখেন, আমি তো আপনাদেরকে ক্লোজলি ভাবে দেখাচ্ছি। গলার মধ্যে দেখুন এখানে কিন্তু জরি সুতো কাজ করা, যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জরি সুতো কাজ করা থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত দেখুন খুবই চমৎকার করে জরি সুতো কাজ করা থাকছে। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, এবং এটার সাথে চাইলে কিন্তু আপনারা নর্মাল সালোয়ারও পাবেন, আবার রাবার স্টাইলে যে প্যান্ট কাটিং যে সালোয়ার রেগুলার সালোয়ারটা সেটাও পাবেন। সাথে পাচ্ছেন কি দোপাট্টা, কটনের দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা সিম্পল থাকছে, দুইটা কালার থাকছে। একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। প্রাইস চলে যাবে অনলি এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন দিয়ে আছে। এটা লুকটা আপনারা যদি দেখেন না, একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন দিয়ে আছে। গলার পোর্শনটা দেখেন, গলার মধ্যে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন দিয়ে আছে। আর নিচের আউটলুকিংটা দেখেন, নিচে কিন্তু খুব সুন্দর করে দেখেন এখানে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, দেন এখানে ডলার একটা কাজ করা থাকছে। একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, সম্পূর্ণ কটন একটা সালোয়ার। আর দোপাট্টা থাকছে নামাজি দোপাট্টা। প্রাইস চলে যাবে অনলি এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে। দেন ভিডিও লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি খাদি কটনের মধ্যে, এটা কিন্তু মোস্ট রিকোয়েস্টেড একটা ডিজাইন আপুদের, দেখুন খুবই সুন্দর ডিজাইন। লুকিংটা দেখেন, গলার মধ্যে কিন্তু থেকে উপর থেকে নিচ পর্যন্ত একদম শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজগুলো করা থাকছে এবং এখানে স্টোনের পাথরের কাজ করা থাকছে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা, পিওর বিন্দু ফ্যাব্রিক্স একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, হাফ সিল্কি যেটাকে বলে থাকি। প্রাইস চলে যাবে ভিউয়ার্স অনলি এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন। দোকানে হোল্ডিং নাম্বারটা চলে যাচ্ছি। এটা হচ্ছে বুটিক্স কুইন, তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল। এবং দুটো ফোন নাম্বার এই হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা আমাদের হোলসেল প্রাইসটাও জেনে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।